জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসলো শেখ হাসিনা। ডক্টর ইউনূসের ফাঁসি নির্বাচনের আগেই হবে বললেন সেনাপ্রধান। সমন্বয়ক এবং উপদেষ্টারা দেশ ছেড়ে পালানোর প্রস্তুতি শুরু করে দিয়েছেন, জানিয়েছেন গোয়েন্দা তথ্য। অপরদিকে কয়েকজন উপদেষ্টা, সমন্বয়ক এবং এনসিপির নেতাকর্মীরা গোপনে শেখ হাসিনার কাছে ফোন করে ক্ষমা চাচ্ছে। ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে অবস্থান জানালেন তারেক রহমান। নির্বাচন দিয়ে দিলে সম্মান বেঁচে যাবে, এই চিন্তা যেন উপদেষ্টারা না করেন, বললেন এনসিপি নেতা এবং সমন্বয়ক সার্জিস আলম। সর্বশেষ জানবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান এক হয়েছেন, এবার ডক্টর ইউনূসের ফাঁসি আর ঠেকানো যাবে না। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নির্বাচন দিয়ে দিলে সম্মান বেঁচে যাবে, এই চিন্তা যেন উপদেষ্টারা না করে, বললেন সার্জিস আলম। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, এত বড় একটা অভ্যুত্থানের দায়িত্ব, এত শহীদদের রক্তের দায়িত্ব শুধু একটা নির্বাচন দিয়ে যদি তারা শেষ করে এক্সিট অবস্থান নিতে চায়, আমরা বলি বাংলাদেশের মানুষের কাছে তারা আর কোনোদিন আশ্রয় পাবে না। নির্বাচন দিয়ে দিলেই সম্মান বেঁচে যাবে, এই চিন্তা যেন তারা না করেন। আজ সোমবার সন্ধ্যায় রাজশাহীতে দলের জেলা ও মহানগর কমিটির এক সমন্বয় সভা শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে সার্জিস আলম এসব কথা বলেন। নগরের অলকার মোড়ে চেম্বার অব কমার্স ভবনে এই সভা হয়েছে। এতে রাজশাহী জেলা ও মহানগরের এনসিপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সার্জিস আলম বলেন, উপদেষ্টাদের দায়িত্ব শুধু একটি নির্বাচন আয়োজনের মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে যেভাবে প্রতিটি ক্ষেত্রে বোল্ড সংস্কার ও সিদ্ধান্ত দেখার আশা করেছিলাম, তা এখনও পুরোপুরি বাস্তবায়িত হয়নি। যে অপকর্মগুলোর বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছিল সেগুলোর শেষ দেখতে চেয়েছিলাম। এই গাফিলতির দায় উপদেষ্টাদের নিতেই হবে। সার্জিস আলম আরও বলেন, যেটুকু সময় আছে আমরা চাই তারা তাদের দায়িত্বটুকু সাহসিকতার সঙ্গে পালন করুক। এভাবে চুপি চুপি চলে যাওয়ার চেয়ে, দায়সারা চলে যাওয়ার চেয়ে সসম্মানে যদি একটা দেশের মানুষের জন্য কিছু করে বরং নিজের ক্ষতিগ্রস্ত হন, ওই ক্ষতিগ্রস্ত হওয়াটাও সম্মানের। আমরা তাদের আহ্বান করব তারা যেন অভ্যুত্থানটাকে ধারণ করে, তাদের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে। নির্বাচন কমিশনের কর্মকাণ্ডের আলোচনা করে এনসিপির এই নেতা বলেন, বিগত বছরগুলোতে নির্বাচন কমিশন যেভাবে চলেছেন, বর্তমান কমিশনও যদি সেভাবেই চলার চেষ্টা করে তবে তা হবে অভ্যুত্থানের জন্য লজ্জার। তিনি রাজনৈতিক দল নিবন্ধনের শর্ত নিয়ে প্রশ্ন তুলে বলেন, আমরা বাইশটি জেলা ও একশোটি উপজেলায় কমিটি করে শর্ত পূরণ করতে গিয়ে যখন ঘাম ঝরাই, তখন দুই ফিট বাই দেড় ফিটের একটি পিভিসি ব্যানার ঝুলিয়ে কোনো নাম সম্বন্ধ দল নিবন্ধনের যোগ্য বিবেচিত হয়, এটা হতে পারে না। তিনি নির্বাচন কমিশনের নীতিমালা সংশোধনের দাবি জানান। দলের বিভিন্ন কমিটিতে আওয়ামী লীগের সাবেক নেতা কর্মীদের অন্তর্ভুক্তির বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সারজিস আলম বলেন, আমাদের স্পষ্ট অবস্থান, জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে যারাই ছিল, রানিং বর্তমান কোনো পদে থাকে, যারা ফ্যাসিবাদের দোসরের ভূমিকা পালন করেছে অথবা বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত, তাদের জন্য এনসিপিতে কোনো জায়গা নেই। এ বিষয়ে তিনি আরও বলেন, যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রমাণ আসে আমরা দ্রুততম সময়ের মধ্যেই ব্যবস্থা নেব। নির্বাচন সুষ্ঠু করাকে জীবনের শেষ সুযোগ হিসেবে নিয়েছেন সিইসি। আগামী নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য করাকে জীবনের শেষ সুযোগ হিসেবে নিয়েছেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। আজ মঙ্গলবার সকাল সাড়ে দশটায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে শুরু হওয়া নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপের সূচনা বক্তব্যে সিইসি এসব কথা বলেন। সংলাপে সভাপতিত্ব করেছেন প্রধান নির্বাচন কমিশনার। এতে নির্বাচন কমিশনের সাবেক কর্মকর্তারাও অংশ নিয়েছেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, একটা বিশেষ পরিস্থিতিতে একটা বিশেষ ধরনের সরকারের অধীনে নির্বাচন যেতে হচ্ছে। এটাকে তিনি দেশের জন্য কিছু করতে পারায় শেষ সুযোগ হিসেবে নিয়েছেন এবং তার প্রতিশ্রুতিও একটা সুন্দর ও সুষ্ঠু নির্বাচন করার। তিনি বলেন, এ কাজ নির্বাচন কমিশনারের একার পক্ষে সম্ভব নয়, সর্বস্তরের জনগণের সহযোগিতা প্রয়োজন। এ এম নাসির উদ্দিন বলেন, কমিশন এর মধ্যে সুশীল সমাজের প্রতিনিধি সাংবাদিকদের সঙ্গে আলোচনা করেছেন। আজকের সংলাপে তারা মাঠ পর্যায়ে নির্বাহী দায়িত্ব পালনকারীদের কথা শুনতে চান, কারণ তাদের বাস্তব অভিজ্ঞতা রয়েছে। নির্বাচন কোথায়, কিভাবে জালিয়াতি হয়, কোথায় বিরতি থাকে তা নিয়ে মাঠের কর্মীরা ভালো জানেন। প্রধান নির্বাচন কমিশনার আরও বলেন, বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পর সাড়ে একুশ লাখ মৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। পঁয়তাল্লিশ লাখ যোগ্য ভোটারের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। নারী পুরুষের সংখ্যানুপাতে নারী ভোটারের সংখ্যা তিরিশ লাখ কম ছিল। নারীদের মধ্যে সেই সচেতনতা তৈরি করে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে কাজ করা হয়েছে। সেই সঙ্গে প্রবাসী ভোটার এবং নির্বাচন কার্যক্রমের সঙ্গে যুক্তদের ভোট দেওয়ার জন্য পোস্টাল ব্যালট ভোট দেওয়ার সুযোগ রাখা হচ্ছে।
গতকাল সোমবার আগারগাঁয়ে নির্বাচন ভবনে প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে পৃথক সংলাপ করেছেন ইসি। দুই ধাপে এই সংলাপ হয়। সকালে ইলেকট্রিক মিডিয়ার এবং বিকেলে প্রিন্ট মিডিয়ার জ্যেষ্ঠ সাংবাদিকদের সংলাপে অংশ নেন। নির্বাচন নিয়ে সাংবাদিকরা তাদের বিভিন্ন পরামর্শ এবং প্রস্তাব তুলে ধরেন। এর মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচনী হলফনামা, পর্যবেক্ষণ সংস্থা সহ বিভিন্ন বিষয় উঠে আসে। ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে অবস্থান জানালেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে অবস্থান জানিয়েছেন। তিনি বলেছেন, সবার আগে বাংলাদেশ, আমি আগে আমার দেশের মানুষের স্বার্থ দেখব, আমরা দেশের স্বার্থ দেখব, ওটাকে আমি রেখে আপ হোল্ড করে আমি যা যা করতে পারবো আমি তাই করব। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে বিএনপির নীতি কী হবে এমন প্রশ্নের উত্তরে তারেক রহমান একথা বলেন। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারের দ্বিতীয় ও শেষ পর্ব আজ মঙ্গলবারের প্রকাশ করা হয়েছে। এরই মধ্যে দীর্ঘ সতেরো বছর পর এই প্রথম কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন তারেক রহমান। গতকাল সোমবার সাক্ষাৎকারের প্রথম পর্ব প্রকাশ করা হয়। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত বা কেমন থাকা প্রয়োজন এ বিষয়ে নিয়ে প্রশ্নের উত্তরে তারেক রহমান বলেন, অবশ্যই আমি আমার পানির হিস্সা চাই, অবশ্যই আমি দেখতে চাই না যে আরেক ফেলানি ঝুলে আছে, অবশ্যই আমরা এটা মেনে নেব না। এরই মধ্যে পানির হিস্সা চাওয়া ও সীমান্ত হত্যার বিষয়টি নিয়ে সোচ্চার থাকবেন কিনা এমন প্রশ্নের উত্তরে তারেক রহমান দুটি উদাহরণ দিয়ে বিএনপির অবস্থান বুঝিয়েছেন। তিনি বলেন, আমরা আমাদের পানির হিস্সা চাই, অর্থাৎ আমরা দেশের হিস্সা, মানুষের হিস্সা আমি চাই, হিসাব আমি চাই, আমরা যেটা ন্যায্য সেটা আমি চাই। অবশ্যই ফেলানি হত্যাকাণ্ডের মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি যে আমার আমরা মানুষের উপর আঘাত এলে অবশ্যই সেই আঘাতকে এভাবে আমি মেনে নেব না। তারেক রহমানের কাছে বিবিসি বাংলার প্রশ্ন ছিল, পাঁচ আগস্টে আগামী লীগ আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা দিল্লিতে গেছেন এবং সেখানে আছেন। ভারতের সঙ্গে একটা সম্পর্কের শীতলতা দেখা গেছে এক বছর ধরে, যেমন ধরুন সেটি যাওয়া আসার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে নানা রকম, সেক্ষেত্রে কোনো পরিবর্তন আপনারা সরকারে এলে বা হবে, পরিবর্তনের ব্যাপারে উদ্যোগ নেবেন এমন কোনো চিন্তা কি আপনাদের আছে? জবাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, এখন যদি তারা যদি স্বৈরাচারকে সেখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরাগ ভাজন হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই। এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে তাদের সঙ্গে শীতল থাকবে, সো আমরা আমাদের দেশের মানুষের সঙ্গে থাকতে হবে। দর্শক, এতক্ষণ শুনলেন বর্তমানে ঘটে যাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিও শেষ করছি এখানে। আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।